বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের এই শীতের সময়কার এই বিটের চাটনি দেখাবো। এখানে একটা আমি বড় বিটকে মিক্সিতে গ্রেট করে রেখেছি, আপনারা চাইলে কুড়ে রস বার করেও নিতে পারেন। আর চারটে মাঝারি টমেটো, এটাকেও আমি পেস্ট করে রেখেছি। আর এতে আমি দেব হচ্ছে এক চিমটে হলুদ, এই সিকি চামচ, কোয়ার্টার স্পুন। আর দেবো পাঁচ ফোড়ন, আর দেবো একটু আদাকে একদম এরম জুলিয়েন করে মানে কিমে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দেবো এই ঠিক আধ চামচ মতন বিট নুন। বিট নুনটা পছন্দ মতন, বেশি হলে বেশি দিতে পারেন। আর কোয়ার্টার স্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, আর এক চিমটে, এই এক চিমটে একটু হিং। হিং থাকলে দেবেন, না থাকলে মৌরি গুঁড়ো করে দিয়ে অন্য অন্য মশলা দিয়েও ম্যানেজ করা যায়। আর দেবো চিনি, এটা গুঁড়েও খুব ভালো হয়। রান্নাটা আমি করব হচ্ছে সর্ষের তেলে। রান্নাটা এবারে আমি শুরু করছি। খেতে খুব ভালো হয়, শীতের দিনে ভীষণ পুষ্টিকর আর হেলদি। এবং অনেক সময় বিট খেতে চায় না বাড়িতে সবাই, এইভাবে একটু করে দিলে আচার টাইপেরও করা যায়, চাটনিও বলা যায়, যেভাবেই হোক করলে খেতে খুব ভালো লাগবে। এবার মূল রান্নাটা শুরু করছি আস্তে আস্তে। আচ্ছা, বিটটা ঢেলে দিয়েছি, টমেটোটা ঢেলে দিয়েছি। এইবার এটাকে আমি একটু ধরে ধরে টাইম নিয়ে নিবু আঁচে কষাবো, যা যা কাঁচা ফ্লেভার আছে সেটা যাতে বেরিয়ে যায়। দেখছেন কালারটা কি দারুণ, সেই রেড ভেলভেটের মতন কালারটা এসছে না, যেরকম রেড ভেলভেট কালারটা হয়। এবার গ্যাসটা একটু বাড়ালাম, হালকা, খুব না, মানে একেবারে সিমে করে দিয়েছিলাম, তার থেকে আর একটু বাড়ালাম। দিয়ে গ্যাসটা এবার এইবার আমি এটাকে ধরে ধরে এরম নেড়ে নেড়ে একটু টাইম নিয়ে আর কি, যেরকম আমি জেলি টেলি করি সেইভাবে নেড়ে নেড়ে একটু এটাকে নাড়তে হবে। একটু নেড়ে নিয়ে একটু মাঝারি আঁচটা করে দিয়েছি যাতে টকবক করে ফুটে ওঠে, আবার মানে ধরা ধরা গন্ধ না আসে। আর একটু ধরে নাড়লে জিনিসটা ভালো হবে। আমাদের বাড়িতে এটাকে আমি লাল চাটনি বলা হয়। এটা শিখেছি অ্যাকচুয়ালি আমি আমার এক অবাঙালি বান্ধবীর কাছ থেকে। ওদের বাড়িতে এটা খুব হয়, ওরা এটাতে তেঁতুল দেয়, তেঁতুল দেয়। আমি এটা তেঁতুল দিয়ে করিনি, আমি এটাকে একটু লেবুর রস ছড়িয়ে দিই, তার মানে সবভাবেই হয় আর কি। খুব ভালো হয় খেতে, ভাতের পাতে, রুটির পাতে, এমনি শুধু মুখে দিয়ে খুব ভালো লাগে। ব্রেড পাউরুটির মাঝখানে দিয়েও খেতে খুব ভালো লাগে। এই যে আমি নাড়াটা দেখাচ্ছি, হ্যাঁ, ধরে ধরে।
এটা একটু এরকম নেড়ে নেড়ে একটু যে গা দিয়ে একটু ফুট খাচ্ছে, এরকমভাবে একটু ফুট খেতে থাকবে। ফুট যখন খেতে থাকবে তখন আমি এই হিঙের ছিটেটা দিয়ে দিলাম। হিংটা না অপশান, আসল রান্নায় হিং আছে, কিন্তু চাইলে হিং যদি বাড়িতে না থাকে বা হিঙের গন্ধ অনেকে নিতে পারে না, তখন এই ক্ষেত্রে এটাতে মৌরি, যা যা আমাদের অনেকের আচারের যা যা জিনিস থাকে না, ওই মৌরি টৌরি ভেজে মিশিয়ে দিলেও খেতে খুব ভালো লাগবে। আমি কিন্তু এখন কোনো মশলা মেশাচ্ছি না, এখন শুধু ওই হিংটা দিলাম আর এই ভেতরে একটু ফুটিয়ে একটু গাঢ় মতন করা, কাঁচা ভাবটা কাটিয়ে দেওয়া, নেড়ে নেড়ে। আর এটা না একটু মোটা বাসনে এরকম মোটা কড়াই টড়াইতে করলে ভালো হবে, হালকা কড়াইতে করলে চট করে তলাটা ধরে গেলে না পুরো জিনিসটা নষ্ট হয়ে যাবে। আমার একবার হয়েছিল, প্রথম প্রথম আমি এরকম বুঝতাম না, পাতলা বাসনে বা পাতলা এতে করে দেখেছি তলা থেকে না কেমন একটা আলাদা বা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু ভালো কড়াই, এরম মোটা কড়াই বা মোটা প্যানে করলে ধরে ধরে এরম বেশ নেড়ে নেড়ে বেশ গাঢ় হয়ে ফুটে আসছে। যখন ফুটে আসছে তখন আমি এই মশলা, বাকি মশলা কটা দিয়ে দিলাম, লঙ্কা, আদার কুচি, হলুদ গুঁড়ো, চিনি পরে দেব। চিনি গুড় দুটোতেই হয়, চিনি গুড় দুটোতেই হয়, আমি চিনি দিয়ে করব। এবার মশলা দিয়ে নাড়বো ভালো করে। নাড়াটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এবার গ্যাসটা একটু কমাবো, নাহলে গায়ে ছিট করছে, কমে আসছে তো, ঠিক জিনিস একটু কমিয়ে দিয়েছি। এটা আর একটু গাঢ় হলে কি সুন্দর গন্ধ বেরিয়েছে একটা, হিং পাঁচফোড়ন মিশে একটা ভালো গন্ধ বেরিয়েছে। বেশ একটু গাঢ় মতন হবে আর কি ব্যাপারটা। আর একটু গাঢ় হলে তখন আমি চিনিটা মেশাবো।
ভালো করে ফুটছে। এই রান্নাটার এটাই দেখাচ্ছি, ধরে ধরে রান্না করতে হবে, রান্নাটা কিন্তু ফোটাতে হবে ভালো করে। হ্যাঁ, এটা ঝটপট নামিয়ে দিলে একটা অন্যরকম ব্যাপার, মানে কেমন একটা কাঁচা কিরম বিট বিট ব্যাপার থাকবে। তাই এটাকে ভালো করে করে নেড়ে নেড়ে আচ্ছা, এইবার আমি এর ভেতরে চিনি দিচ্ছি। চিনিটা যার যার মাপের। আমি একটু চাটনি বলে এই 2 বড় টেবিল স্পুন মতন দিলাম, চাইলে বেশি কম দেওয়া যায়। কম দিলে একটু টক টক ভাব হবে, আর বেশি দিলে একটু ভালো লাগবে আর কি, জেলি জেলি মতন লাগবে। কারণ ব্যাপারটা তো এইরকম দাঁড়াবে। এখন আবার একটু জল কাটবে, মিষ্টিটা একটু চেখে দিলে ভালো হয় আর কি, যার যেরকম পছন্দ। আমি আরেকটু দেবো, চিনি লাগবে। এবার একটু ফুটতে দেবো, ছেড়ে দেবো ফুটতে। কালারটা কি সুন্দর আসছে না, চিনি দিয়ে আরো ভালো আসছে। চিনি দেওয়ার পর রংটা আরো বেশ খুলেছে। দেখুন কিরম ঘন হয়ে গেছে, একদম জেলির মতো। অনেকটা ছোট হয়ে গেছে, আর একটু কমবে। একদম আঁচ কমিয়ে রেখেছিলাম আমি, একটু বাড়ালাম। আসলে বাড়ালে কি হচ্ছে, ছটছট করে ফিটে ফুটে গায়ে আসছে, ঘন জিনিস হয়ে গেছে তো।
আচ্ছা, আমি না আর একটু চিনি দিয়েছি, আমি দেখলাম টেস্ট করে চিনিটা কম ছিল, আরও 2-3 চামচ মানে মোট আমি 6 চামচ, 6 টেবিল বড় চামচের 6 চামচ চিনি দিয়েছি। তারপরে এটা আমার যে মানে টমেটোর টেস্ট বা বিটের টেস্ট, তাইতে এটা মিষ্টি হয়েছে। আপনারা একটু টেস্ট করে দেবেন। এইবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে এই যে দেখুন ফর্মটা এই রকম আসবে। আসলে বললাম না ঘন হয়ে যাবে, আর ঠান্ডা হলে আর একটু ঘন হবে ব্যাপারটা। পেস্ট তো মানে লুজ চাটনির মতন হবে না আর কি। বুঝতে পারছি? এবার এবারে এর ওপরে চাইলে আর একটু, যাদের ভালো লাগে ট্যাঙ্কি টেস্ট, আর একটু কুচো আদা ছড়িয়ে দিলে ভালো লাগবে। এইবার আমি যেটা দেব, গ্যাস দিয়েছি বন্ধ করে, মোটামুটি একটু হালকা ঠান্ডা ভাব করেছি। এইবার আমি এর মধ্যে একটু লেবুর রস চিপে দেব। টকটা যার যার ইচ্ছে, একটা দুটো আধখানা, আমি একটা লেবু দিচ্ছি। আমি একটা নিয়েছিলাম, এই আর একটা ভরে নিচ্ছি, নিয়ে দুটো লেবুতে দেব। দুটো না, সরি, একটা লেবু দিচ্ছি আমি। দিয়ে এবারে নেড়ে দেব, দিয়ে ব্যাস সার্ভ করব, একটা বাটিতে রেখে দেবো। আপনারা কিন্তু এটা অবশ্যই বানাবেন, আর প্লিজ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আমাকে জানাবেন যে এইরকম বিটরুটের, মানে এটাকে ইজিলি রেড ভেলভেট বলেও চালিয়ে দেওয়া যাবে ব্রেড স্প্রেড টেডের মধ্যে দিয়ে আর কি। বিটরুটের এরকম চাটনি কীরকম লাগলো। ঠান্ডা হলে যা খেতে লাগবে না, যাদের টক ভাল লাগবে টকটা বাড়িয়ে দেবে, যাদের মিষ্টি ভালো লাগবে তারা মিষ্টি বাড়িয়ে দেবে। এটা টেস্ট বারের ওপরে নির্ভর করবে আর কি। একটু চাইলে যাদের ভালো লাগে তারা এর ওপরে ভাজা মশলা ছড়িয়ে দিতে পারে। আমি একদম ঠিক যেরকম শিখেছি আমি ঠিক সেইভাবেই করে দেখালাম। লেবু তেঁতুলটা অপশান, যার যার মনে হবে সে সে সেরকমভাবে করে দিতে পারে, কোনো অসুবিধা নেই।
দেখুন তো কেমন লাগছে, প্লিজ আমাকে জানাবেন। হ্যাঁ, জানাবেন, আর আপনাদের মতামতটাও আমায় জানাবেন। আর প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই চাটনিটা, বিটরুটের চাটনিটা, এটা কিন্তু খুব হেলদি, এটা তো স্বীকার করতেই হবে বলুন। এই হেলদি চাটনিটা বা জেলিটা কীরকম লাগলো। আপনারা ভালো থাকবেন। আমি আজ আসি।